কিরে মা, তুই জানিস না যে আমার যতই কষ্ট হোক, রাগ হোক, অভিমান হোক, আমি তোর দিক থেকে মুখ ফিরিয়ে থাকতে পারি না। জানিস না তুই, তোর দেখা পাবো বলে আমি দিকে দিকে উদ্ভ্রান্তের মতন ছুটে বেড়াচ্ছি রে মা। আর তুই তুই একটিবার আমাকে নিজের স্বরূপে দর্শন দিলি না রে মা। একবার তোর ছেলেকে দেখা দে মা, দেখা দে। দেখা দিবি না? তোকে আমি এত করে বলি তবু তুই দেখা দিবি না মা, তাই তো? আমি তোকে পাষাণী বলেছিলাম না মা? তাই তুই পাষাণী মা, তুই পাষাণী, তোর মন বলে কিছু নেই রে মা। আমি থাকবো না, আমি থাকবো না তোর সাথে এখানে। আর যতদিন না তুই আমাকে তোর স্বরূপে দর্শন দিচ্ছিস ততদিন আমি জবা ফুল অর্পণ করবো না তোর পায়ে মা। থাকবো না, থাকবো না আমি তোর সাথে।
কি কি করছেনটা কি আপনি? কোথায় যাচ্ছেন? দাঁড়ান।
কোথায় যাচ্ছি? এভাবে যেও না।
আরে এত রাতে কোথায় যাচ্ছেন আপনি?
আরে শোনো, রামপ্রসাদ, শোনো,
দাঁড়ান, শুনুন আমার কথাটা একটু। কি করছেনটা কি? দাঁড়ান।
রামপ্রসাদ।
সবই তো হচ্ছে দিদি, কিন্তু রামপ্রসাদ যদি মায়ের পুজো না করে তাহলে আমার মন যে ভরবে না গো দিদি।
আমায় একটু সময় দাও ছোট ঠাম্মা, আমি একটু চেষ্টা করে দেখি মিচকাকে আনতে পারি কিনা।
সত্যি বলছিস দাদু ভাই? পারবি, পারবি তুই তোর মেচকাকে আনতে?
দেখি না একবার মিচকাকে বুঝিয়ে বলে দেখি। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
মেচকা, নতুন বউ, নতুন বউ, মেচকা কোথায়?
রামহরি, তুমি একা এসছো রামহরি?
হ্যাঁ, আমি কি আর ছোট্ট আছি? কিন্তু মেচকাকে দেখছি না।
তোমার মেজকাকে নিয়ে আমার বড় চিন্তা হচ্ছে রামহরি। গতকাল রাতে মাকে দেখবার জন্য উনি উতলা হয়ে উঠেছিলেন, তারপর উনি কোথায় গেলেন এখনো উনি ফেরেননি।
এ তো মহা মুশকিল, মেচকার সাথে দেখা হওয়াটা তো খুব জরুরি।
কেন?
ছোট ঠাম্মা অস্থির হয়ে রয়েছে, শুধু গো ধরে আছে পৌষকালী পুজো মেচকাই করবে। একে শরীর খারাপ, তার উপর মেচকা যদি না যায় আরো অসুস্থ হয়ে পড়বে।
রামহরি, তুমি একদম ঠিক কথা বলেছ। না না না, ওনার ফেরার অপেক্ষা আমাদের এখানে সময় নষ্ট করা যাবে না। তোমার মেজকার খোঁজ আমাদেরকে বেরোতেই হবে। চলো রামহরি।
নতুন বউ, নতুন বউ, মেচকা ওখানে। মেচকা, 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 তোর হাসি মুখটা দেখতেই আমার ভালো লাগে, এরকম মন খারাপ করা মুখটা নয়।
মা আশা করে বসে আছেন আপনি পৌষকালী পুজো করবেন, না গেলে কিন্তু মা ওরা অসুস্থ হয়ে পড়বেন।
আমি মা কালীর মুখ দর্শন করতে চাই না সর্বাণী, যতক্ষণ না তিনি আমাকে দর্শন দিচ্ছেন।
মেচকা, ঠাম্মার শরীর ভালো নেই, তুই একটিবার চল, এরকম জেদ ধরে থাকিস না, একটিবার চল না মেচকা।
বারবার করে আমাকে এক কথা বলিস না একতলা, আমার ভালো লাগছে না।
আমার কথার কি কোনো দাম নেই তোর কাছে? আমরা না হয় বহুদিন একসঙ্গে থাকি না, কিন্তু কিন্তু আমি সব কিছুতেই তো তোর সঙ্গে ছিলাম বল। মহাকালীর থানে যাওয়া থেকে শুরু করে আরো অনেক কিছুই না করেছি একসঙ্গে, সেসব কি ভুলে গেলি তুই?
একতলা, তুই আমাকে কেন আমাকে?
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমি রইল পতি তাবাদ করলে ফল তো সোনা। মন রে কৃষি কাজ জানো না, কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। মন রে কৃষি কাজ জানো না মন রে, কৃষি কাজ জানো না।
তোর গান গেয়ে মেচকা তোর মন ভালো করার চেষ্টা করলাম, তুই যাবি এবার?
ও এতবার করে বলছে, আপনি একটিবার চলুন ওখানে।
চল না মেচকা, আমার মুখের দিকে তাকিয়ে একবার চল না হয়, একবার চল।
বেশ, আমি তোর মুখের দিকে তাকিয়েই যাবো রে একতলা। তবে বাড়িতে যাওয়াটুকু ছাড়া আমার আর কিছুই করণীয় নেই, এটুকু তুই মাথায় রাখিস।
বসুন বসুন বসুন।
বসছি। তোমার আয়োজন সম্পূর্ণ তো সব?
হ্যাঁ হ্যাঁ একদম।
বাহ বাহ, বেশ,
ওই রামপ্রসাদ এখনো আসেনি, ও এলেই পুজো শুরু হবে।
নিশ্চয়।
দরকার নেই বাবা রামপ্রসাদ। আর এতক্ষণ তো অপেক্ষা করলাম, আর কেন? আর রামপ্রসাদ ছাড়া কি পুজো হবে না নাকি? আমি এখনই যাচ্ছি, পুরোহিতের ব্যবস্থা করে আসছি আমি।
পুজো শুরু হতে ঢের দেরি আছে, আর রামহরি তো গেছে, ও ঠিক ওর মেচকাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসবে। আমরা না হয় আর একটু অপেক্ষা করি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়ই, 100 বার। সারা রাতই তো অমাবস্যা রয়েছে, ওকে আসতে দাও, তাহলেই হবে।
কিন্তু বাবা, গাঁয়ের লোকরা তো একে একে আসতে শুরু করবে পুজো দেখবার জন্য, তখন কি হবে?
ঠিক আছে ঠিক আছে, আমিও তো আছি, কিচ্ছু চিন্তা করো না। কিন্তু রামপ্রসাদ যদি পুজো করে, তাতে করে যদি মায়ের মনটা ভরে, এর চাইতে ভালো তো আর কিছু হতে পারে না।
মেচকা এসে গেছে, মেচকা এসে গেছে, ঠাম্মি মেচকা এসে গেছে।
রামপ্রসাদ, রামপ্রসাদ এসেছিস বাবা? তুই এসেছিস? এই তো বৌমাও এসেছে। এসো মা, এসো, ভেতরে এসো মা। রামপ্রসাদ আয় বাবা, আয়, পুজোতে বস বাবা। এতক্ষণ যে আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম। আয় বাবা আয়।
দেখুন দেখুন, এত কিছু করার পরেও যেই ওরা এলো অমনি ওদেরকে তোল্লাই দেওয়া শুরু হয়ে গেল।
তাই তো দেখছি, পুজোর সমস্ত জোগাড় করলাম আমি, আর এখন চোখের মনি হয়ে উঠল রামপ্রসাদ।
কি হলো, দাঁড়িয়ে রইলি যে? আয় বাবা, ভেতরে আয়।
আমি যে পুজো করব না তা কিন্তু আমি অনেক আগেই জানিয়েছিলাম।
কি বলছো তুমি রামপ্রসাদ, পুজো করবে না মানে? আমি তোমার গুরুদেব, আমি বলছি তুমি যাও গিয়ে পুজোয় বসো।
আমাকে ক্ষমা করবেন গুরুদেব, কিন্তু এটা আমার সংকল্প। মা কালী যদি আমাকে দেখা না দেন তবে আমি মায়ের পুজো করব না।
রামপ্রসাদ, সব কিছুর একটা সীমা আছে, তুই কিন্তু সীমা লঙ্ঘন করিস না। আমি তোকে সাবধান করছি, এর ফল কিন্তু ভালো হবে না।
আমি কিছুতেই এই পুজো করব না মা।
ওরকম করিস না মেজকা।
আমি তো তোকে বলেইছিলাম একতলা, তুই আমাকে জোর করবি না এই বিষয়ে।
আপনাকে পুজো করতেই হবে, এটাই মায়ের ইচ্ছে। আপনি আর দয়া করে রাগ করে থাকবেন না।
এইসব কথা আমাকে বলে কোনো লাভ নেই সর্বাণী। আমি যখন একবার বলেছি যে আমি মায়ের পুজো করব না, তখন আমি করব না।
এটাই আপনার শেষ কথা, তাই তো?
হ্যাঁ।
বেশ, আজ অব্দি আমি যা যা শিখেছি, যা যা জেনেছি, সব আপনার জন্য। কোনো দিন কোনো প্রশ্ন করিনি আমি আপনাকে, সব সময় আপনার পাশে দাঁড়িয়েছি আমি, কিন্তু এ বিষয়ে আমি আপনার পাশে দাঁড়াতে পারছি না। আর শুনে রাখুন, আমিও বলছি, আপনি যদি মা কালীর পুজো না করেন তাহলে আমার মাথার দিব্যি রইল, আপনি আমার মরা মুখ দেখবেন।
সর্বাণী।
Ramprasad.